ঠাকুরের কাছে আমার ভাইয়ের মঙ্গল কামনা করে আজকের এই ভাইফোঁটার ব্লগটা আমি তোমরার লগে শেয়ার করতেছি। ভাইফোঁটাটা কিভাবে কাটাইলাম, কি কি করলাম না করলাম, সবটাই এই ব্লগের মধ্যে শেয়ার করুম। আর ভাইয়ের লিগা কি আনলাম আর ভাই আমাকে কি দিল, সবটাই শেয়ার করুম। আমার তাতানও এই ভাইফোঁটা খুব সুন্দর করেই কাটাইছে। তো কেমনে কি করছি সবটাই দেখো। ফার্স্টে আমরা যে নিয়মটি আছে, ইডি করতে বইয়া গেছিলাম গা। তো এখানে এই নিয়মটি করে লাইতাছি। তো আমার বাপের বাড়িত কিন্তু যে আশীর্বাদটা বানানো হয়, যেটা ওই নারিকেল পাতা দিয়া বানা, ওইটা কিন্তু বানানো হয় না। আমরা এমনি আশীর্বাদ করা হয়, কিন্তু আশীর্বাদ বানানো হয় না। আর এবার ভাইফোঁটা সব থেকে স্পেশাল কিতা জানো? মানে এবার আমার ভাই এত খুশি সহকারে ভাইফোঁটা লইছে, এইটা আমার সবচেয়ে বেশি পাওনা। এমনও হ্যাঁ প্রত্যেকবার ভাইফোঁটা লইতে একটু নাডাগুডা করে, ফটো তুললে ফটো তুলতে দেয় না। এবার হ্যাঁ নিজের থেকে মন খুশি করে ফটো তুলছে, মন খুশি করে সব কিছু করছে। মানে এটা মানে সব থেকে বড় পাওয়া, আর কিতা কইতাম। আর যেটা সব থেকে বেশি হইছে, নমস্কার দিছে, দেখছোই তো, কোনো সময় কিন্তু আমার নমস্কার দেয় না, এতবার ফোঁটা হয়, কোনো বার আমার সে নমস্কার দেয় না। বিয়ে হইছে জানো, বিয়ের পর থেকে আমার কোনো সময় হ্যাঁ নমস্কার দিছে না। এবার ফার্স্ট আমার নমস্কার দিছে, এবার ফার্স্ট আমার হ্যাঁ গিফট দিছে। কোনো বার ভাইফোঁটাতে কিন্তু আমার ভাই আমার গিফট দেয় না, দেয় না কি আগে পরে অন্য কিছু খাওয়াইবো টাওয়াইবো, কিন্তু এমনি কোনো গিফট দেয় না। এবার নিজের থেকে আমার লেগা এক শাড়ি না দুই শাড়ি আনছে। তো দুই শাড়ির মধ্যে একটা শাড়ি আমি চেঞ্জ করে অন্য কিছু লইয়া লাইছি, আর একটা শাড়ি হে নিজের চয়েসের থেকে আনছে, একটা শাড়ি আমি রাখছি। তো আমার পরে আসলো, মানে আমার দেওয়ার পরে আসলো আমার মা দিসলো তাতানরে। তো তাতান এখানে ফোঁটা লইতে বয়ে গেছে গা।
একদম গাল।
হ্যাঁ, তো মামারে দেখা, বুঝছো?
চশমা বন্ধ।
ব্লগটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেছে গা, তবু তোমরার লগে শেয়ার করলাম কিভাবে আমরা ভাইফোঁটাটা সেলিব্রেশন করছিলাম। এখন হইছে গিফট দেওয়ার পালা। তো আমার তাতান দিয়া লাইছে আমার মারে একটা শাড়ি, আর আমার মা দিছে তাতানরে রিমোট কন্ট্রোল গাড়ি। এই রিমোট কন্ট্রোল গাড়িটা দেওয়ার কথা কিন্তু তাতান মারে আগের থেকেই কয়ে লাইছে যে রাঙন আমারে গিফট কইরো রিমোট কন্ট্রোল গাড়ি। তো আগের থেকেই মা কিনে না রাখছিল ভাইয়ের দিয়া যে হেরে গিফট করব, হ্যাঁ আগের থেকেই চাইয়া লাইছিল। তো তারপর হইছে আমার ঠাকুরমা দেওয়ার পালা। এখানে আমরার সাথে আমরা ঠাকুরমাও দিছিল, আমার ঠাকুরমা দিছিল ভাইয়েরে। তো এখানে ঠাকুরমা দিতাছে। তো ঠাকুরমা দেওয়ার পরে দিয়া লাইছিল আমার ছোট্ট আরেকটা বোন, ও দিয়া লাইছিল, ওর নাম তিন্নি, ও দিছিল। তো এখানে কিন্তু এবার ভাইফোঁটাটা সত্যি খুব স্পেশাল আসলো, আনন্দ, খাওয়া দাওয়া সব কিছু খুব ভালো লাগছে। আর আমার ভাইয়ের লিগা বিশেষ করে বেশি ভালো লাগছে, বারবারই তো কইতাছি আমার ভাই এবার এত এনজয় করছে, এতই এনজয় করছে কোয়ার বাইরে।
গাড়ির ভিতরে তেল অনেক কোথায় বাবা?
জল দিয়ে।
দাঁড়া রে।
গিফটে যে শাড়িটা ভাই আমারে গিফট করছে, এটাই এখন দেখানোর পালা। তো হে যে দুইটা শাড়ি আনছিল, তার মধ্যে আমার এই শাড়িটা ভীষণ ভালো লাগছে, তো এটা আমি রেখা দিছি। আর আরেকটা শাড়ি যে আনছে, ওইটা রিটার্ন করে আমি লিয়ে লইছিলাম ছায়া আর কয়েকটা স্ল্যাক্স। তো এখানে দুইটা স্ল্যাক্স লইছিলাম আর দুইটা ছায়া লইছিলাম, এতটুকুই আমি লইছিলাম। আর ভাইয়েরে আমি যে গিফট করছি, এটা কি করছি দেখা যাচ্ছি। ভাইয়েরে গিফট করছি একটা জ্যাকেট। এই জ্যাকেটটা দেখো, আমাকে তো ভালোই লাগছে। এখনও যেহেতু শীত বেশি পড়ছিল না, তো কালেকশন কমই আসছিল। আর লইয়া লইছিলাম এই একটা গেঞ্জি। এই দুইটা জিনিস আমি আমার ভাইয়েরে দিছিলাম। আর মার লেগা লইয়া লইছিলাম এই শাড়িটা, যেটা তাতানে মারে গিফট করছিল। তো ভাইফোঁটা তো এবার ভালোই কাটলো, তোমরা কেমন কাটলো জানাইও।